সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে শীতবস্ত্র উপহার কর্মসূচি অনুষ্ঠিত হল বীরভূম জেলার নলহাটির কুরুম গ্রামে। শীতার্ত ও দুস্থদের মাঝে শীতবস্ত্র উপহার কর্মসূচি নিয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন, সভাপতি কামাল হাসান, নলহাটি ১ নম্বর ব্লকের কর্মকর্তা রবীন্দ্রনাথ দত্ত, সহ সভাপতি আরশাল সোরেন, শিক্ষক আব্দুল গফফর, ট্রাস্টের কর্মকর্তা মুরসালিম শেখ, প্রবীর দাস। এছাড়া উপস্থিত ছিলেন নবকুমার কর্মকার, কুরুম গ্রাম পঞ্চায়েতের সদস্য নতুন মণ্ডল, আশাকর্মী কৃষ্ণা ঘোষ, জয়ন্তী সাহা প্রমুখ। সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি কামাল হাসান জানান, শীতার্ত ও দুস্থদের মাঝে শীতবস্ত্র উপহার নিয়ে আমরা বীরভূমের কুরুম গ্রামে এসেছি। বিগত কিছুদিন আগেই আমরা এইডস দিবস নিয়ে একটি কর্মসূচি করেছি। আগামী দিনে ডেঙ্গু সচেতনতা শিবির করব। সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন জানান, মানব সেবাই আমাদের পরম ধর্ম। মানবতার নজির স্থাপন করার জন্য আমরা একাধিক কর্মসূচি করে থাকি। দেখুন সেই ছবি। বীরভূম নলহাটি থেকে জাকিরুল হকের রিপোর্ট, BANGLANEWS।
কি কর্মসূচি চলছিল আপনাদের?
আমাদের কর্মসূচি হচ্ছে সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে যে কর্মসূচি, দুস্থ অসহায় মানুষের কথা মাথায় রেখে আজকে শীতবস্ত্র বিতরণ করলাম বীরভূম জেলার কুরুমগ্রাম চাকতলা এলাকায়। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানব সেবা। কারণ আমরা যে জিনিসটা বুঝেছি যে ধর্ম ধর্ম করে মাতামাতি করলে হবে না, কর্মই হচ্ছে মানুষের ধর্ম হওয়া উচিত। আমরা মূলত মানব সেবার মাধ্যম দিয়ে আমরা নিজেদের কর্মকে বজায় রাখি। আমাদের সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্দেশ্যই হচ্ছে মানব ধর্মই হচ্ছে আমাদের পরম ধর্ম। আমার নাম হচ্ছে আরিফ হোসেন, সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার।
আপনারা তো জানেন আমরা বরাবরই এরকম ধরনের কর্মসূচি বরাবরই করি। 2023 সাল থেকে আমরা এরকম ধরনের প্রোগ্রাম একের পর এক করে যাচ্ছি। আজকে আমরা নলহাটি বীরভূম কুরুম গ্রাম চাকতলা তে আমাদের প্রোগ্রাম, ঘোষিত প্রোগ্রাম, সেটা আজকে করলাম এবং সম্পূর্ণ হলো। এবং যে মানুষ যে আমাদের সহযোগিতা, আমাদের আশা দিদি থেকে শুরু করে আমাদের এই দিদি থেকে শুরু করে দিদিরা যেভাবে আমাদের সহযোগিতা হলো, আমাদের মেম্বার সাহেব থেকে শুরু করে যেনারা আমাদেরকে সহযোগিতা করলেন, এর জন্য অসংখ্য অসংখ্য সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে তেনাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
আচ্ছা, আমরা দেখেছি সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট মুর্শিদাবাদে কিন্তু সেখান থেকে বীরভূম এবং আগামী দিনে কি পুরো পশ্চিমবাংলায় যাবে এই সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট?
খালি পশ্চিমবাংলা নয়, আমি চাইছি কয়েকটা রাজ্য নিয়ে আমরা কাজ করব। এই সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট আগামী দিন আরো বড় জায়গায় যাবে, এই আশা আকাঙ্ক্ষা, এই দোয়া, মানুষের আশীর্বাদ আমাদের প্রতি আছে। আমরা আগামী দিন আরো অনেক দূরে দূরে কাজ করব। আমরা আগামী দিন আরো ভালো কাজ করব এবং মানুষের আশীর্বাদ আরো চাইবো, এটা আমার বিশ্বাস। আমি সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে সকলকে আমি দোয়া আশীর্বাদ করার জন্য অনুরোধ করছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কামাল হাসান, সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের প্রেসিডেন্ট।
এটা নিয়ে।
বলবো আগামী দিনেও যেন এরকম প্রোগ্রামটা শুরু থাকে আর যেন আরও বাড়াতে পারি, সবাইকে নিয়ে সামনে এগিয়ে যেতে পারি।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম কৃষ্ণা ঘোষ আর আমি আশা কর্মী।
আপনার নাম এবং পরিচয়? কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। ওনারা মুর্শিদাবাদ থেকে এসছেন, ওনাদের অসংখ্য ধন্যবাদ। ওনারা এসে এই যে বীরভূম জেলায় আমাদের গ্রামে এসে আমাদের মানুষের সচেতনতা এবং বিভিন্ন এইডস, ম্যালেরিয়া বা সেফগাইড বিভিন্ন বিষয়ে আলোচনা করে মানুষকে সচেতন করছেন। আমরা চাইছি এই জিনিসটা প্রতিটা গ্রামে গ্রামে যেন প্রচার হয় এবং আগামী দিনে এই জিনিসটা যেন আমরা বীরভূম জেলা শুধু নয়, আমরা সর্বত্র ছড়িয়ে দিতে পারি, সেই বিষয়ে আশ্বাস রেখে আমরা খুব উপকৃত হয়েছি এবং আমরা চাইবো ওনারা আমাদেরকে আরও আরও অনেক প্রোগ্রাম দিয়ে এটাকে মানে দীর্ঘায়িত বড় করে যাতে আগামী দিনে সর্বত্র মানুষের আমরা সাহায্য করতে পারি। এই
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম নূতন মণ্ডল, আমি জিপি সদস্য।